নমস্কার বন্ধুরা, তো আমি আবার চলে এসেছি। আমি পলি। তো আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে মটন। মটনটা কিভাবে আমি রান্না করব সেটা তোমাদের সাথে দেখা করব। এখানে আমি নিয়েছি 1.5 কিলো মটন, আর এখানে দেখো পেঁয়াজ কুচি, আর এখানে আছে ধনে পাতা কুচি, আর এখানে আছে টমেটো কুচি, আর এখানে আছে কাঁচা লঙ্কা। তো আমি এখানে বসিয়ে দিয়েছি কড়াই। তো কড়াইটা তেতে গেছে, তো আমি দিয়ে দিচ্ছি তেল। তো পরিমাণ মতো তেল দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা। তো এবার আমি দিচ্ছি এখানে এলাচ ফাটিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি চিনি। তো তেলটা গরম হয়ে গেছে, চিনি, তেজপাতা, কাঁচা লঙ্কা, এলাচ দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব টমেটো কুচি, আর দিয়ে দেব ধনে পাতা। আর দিয়ে দিচ্ছি এই মটনগুলো। আর দিয়ে দেব মশলা, মানে আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা, এখানে সব কিছু দিয়ে আমি মশলা বেটে রেখেছিলাম, তো সবটাই দিয়ে দিলাম। আর দিচ্ছি হলুদ। তো বন্ধুরা, সব কিছু আমি একসঙ্গে দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে মিক্স করব।
তো ব্যাক ক্যামেরায় আমি ভালো করে এটা মিক্স করে নেব বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি, লবণও দিয়েছি। এটাকে এবার আস্তে আস্তে ঢাকা দিয়ে রান্না করতে হবে। তো আমি ঢাকা দিয়ে দিয়ে এরকমভাবে আস্তে আস্তে রান্না করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মটনটার কি সুন্দর একটা কালার চলে এসেছে, চলে আসছে আস্তে আস্তে। এরকমভাবে রান্না করলে দেখো তেলও বার হচ্ছে আর এরকমভাবে কালারটাও আসছে। তোমরা দেখতেই পেলে যে আমি কোনো রকমের লঙ্কা গুঁড়ো বা কোনো রকমের গুঁড়ো মশলা এখনও পর্যন্ত অ্যাড করিনি। আর আমি অ্যাড ওটা পছন্দও করি না, তার জন্য বাটা মশলাই ব্যবহার করি। আমি সব কিছু মশলা বেটেই দিই, জিরে বাটা, লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, তারপরে আদা বাটা, রসুন বাটা, সব কিছু আমি বাটা ব্যবহার করি। বাটা মশলার স্বাদই আলাদা, তাই না? তুমি যে কোনো মশলা একটু বেটে দাও না, জিরে গুঁড়ো না করে জিরে বাটাটা স্বাদ আলাদা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো তেল বার হচ্ছে আস্তে আস্তে। তো আমি আর একটু ওকে রান্না করব, বুঝেছো? আর একটু কষবো আর কি, আর একটু কষতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার মাংসটা কষানো হয়ে গেছে। আর আমি খুব বেশি কষবো না, অনেকক্ষণ ধরে কষছি এটাকে। তো এবার আমি এটাকে প্রেসার কুকারে দিয়ে দেবো। আমি সব মটনকে এই কুকারের মধ্যে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি সব মানে মাংসটা আমি দিয়ে দিয়েছি প্রেসার কুকারে। এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা।
তো সব কিছু ভরে আমি এবার ঢাকা লাগিয়ে দিলাম। এবার সিটি মেরে দেবো 7টা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার মটনটা সেদ্ধ হয়ে গেছে। দেখো, আর খুব সুন্দর একটা কালার এসেছে। দেখো, তো আমি এখানে এরকমভাবে তুলে নিচ্ছি সবটাকে। তো বন্ধুরা, আমি যেমনভাবে রান্না করলাম, তো তোমরাও যদি এরকমভাবে রান্না করে খাও তো অসাধারণ লাগে বন্ধুরা, কি বলবো, সত্যি বলছি অসাধারণ। দেখো, প্রথমে দেখে মনে হচ্ছিল কিছুই কালার মানে আসছে না, কিন্তু এবার দেখো কত সুন্দর লাগছে, তাই না? তো তোমরা এরকমভাবে রান্না করো। আর আমার ভিডিওটা কেমন হয়েছে যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর হাইপ করতে ভুলবে না। টাটা বন্ধুরা। তো বন্ধুরা টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা এই পর্যন্ত এখানেই শেষ করলাম। টাটা।